একটা হরিণ আওয়াজ করছে বাঘ মামাকে দেখতে পেয়ে। সে আওয়াজটা শুনতে পেয়ে আমরা দাঁড়িয়ে আছি এখানে। আশেপাশে বাঘ মামা আছে। চুপি চুপি বলছি। এই যে তলাটা দেখুন, Bandhavgarh জঙ্গল সাফারি করব ভোরবেলা। এখন পৌনে ছটা বাজে। আমরা রেডি হয়ে সবাই একসঙ্গে হয়েছি। এই যে আমাদের জিপ, এই জিপে করে সবাই আমরা এখন জঙ্গল সাফারি করতে যাব। নাম ডেকে ডেকে গাড়িতে ওঠাচ্ছে। এবার উঠে পড়ব। বেশ ঠান্ডা, কম্বলেরও ব্যবস্থা আছে। এবার সবাই আমরা যাচ্ছি। একটা গাড়ি ছেড়ে দিল।
আচ্ছা, অমিতনাথ দত্ত, সত্যনারায়ণ বসাক, দুশো তেত্রিশ।
এই যে ম্যানেজার বাবু নাম ডাকছে, সবাই উঠছে।
আর সত্যনারায়ণ বসাক।
বান্ধবগড় ফরেস্টে জঙ্গল সাফারি করার জন্য সকালবেলায় রেডি হয়ে এখানে দাঁড়িয়ে আছি। এখন আমাদের অন্যান্য গাড়িগুলো সব একসঙ্গে আমরা যাব। গাড়িগুলো এখনও আসেনি, সেই জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। যথেষ্ট ঠান্ডা। এই যে গাড়ির মধ্যে কম্বল নিয়ে বসে আছি। এই যে কম্বল, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে গাড়ি যখন চলছে। আর এই হচ্ছে এন্ট্রি পয়েন্ট, এখানে এন্ট্রি হবে, আইডেন্টিটি কার্ড চেক হবে। এই যে পুরো জঙ্গল, জঙ্গলের ভেতর দিয়ে আকাশটা অল্প অল্প দেখা যাচ্ছে। আমাদের গাড়ির পারমিশন হয়ে গেছে, আমরা এবার রওনা হলাম। একটু সকাল হয়ে গেছে এখন, ছটা সাত মিনিট বাজে এখন। আমরা যাচ্ছি। এখানে জঙ্গলে ঢোকার গেট, এইখানে সব আইডেন্টিটি কার্ড চেকিং হবে। উনি আমাদের গাড়ির ড্রাইভার। আপনার নাম বলুন তো?
Prahlad Yadav ma'am. Prahlad Yadav. Prahlad Yadav.
Prahlad Yadav. ওনার কাছে আমরা সবাই আইডেন্টিটি কার্ড দিয়ে দিলাম, উনি এবার চেক করাবেন। হ্যাঁ, একে একে গাড়িগুলো ছাড়ছে। আমাদের সামনের গাড়িটা বেরিয়ে গেল, এবার আমাদের গাড়ি ছাড়বে। এখানে অফিসিয়াল কাজকর্ম সব হচ্ছে। আমাদের গাড়ি ড্রাইভার গাইড সাহেব দাঁড়িয়ে আছেন। ব্যাস কমপ্লিট,
ये ब्लैंकेट ऊपर कर लीजिए मैम।
এবার আমরাও রওনা হলাম।
জঙ্গলে আমরা প্রবেশ করেছি, দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে, কিছু আমরা দেখতে পাই কিনা। কাশফুল, এখনো প্রচুর কাশফুল হয়ে আছে। আস্তে আস্তে আমরা জঙ্গলের ভেতর ঢুকছি। সূর্য উঠছে, প্রচুর গাড়ি এখানে এসে দাঁড়িয়েছে, কারণ কানা ঘষে শোনা যাচ্ছে যে সকালবেলায় এই এলাকায় বাঘ দেখা গেছে, সেই জন্য সব গাড়ি এখানে এসে দাঁড়িয়েছে। বাঘ দেখতে না পাই, সূর্যটা উঠছে, সুন্দর দেখাচ্ছে। আর এটা বান্ধবগড় পাহাড়। এখানে কিছু একটা আওয়াজ শোনা যাচ্ছে, সেই জন্য আমরা এখানে চুপ করে দাঁড়িয়ে আছি। গাইড সাহেব বললেন হরিণ ডাকছে, বলছে বাঘকে দেখতে পেয়েছে, ভয়ে হরিণ ডাকছে। আমরাও চুপচাপ দাঁড়িয়ে আছি এখানে, অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা ব্যর্থ মনোরথ হয়ে গাড়ি ঘুরিয়ে নিলাম। এবার আমরা অন্য জায়গায় চলে যাব। সূর্য উঠছে। এবারে এইখানে সব গাড়িগুলো দাঁড়িয়েছে।
इतनी काहे सटा देते हो बात, थोड़ी दूर भी तो लगा सकत।
বান্ধবগড় জঙ্গলে জিপ সাফারি। বাঘ মামা দেখা কি অতই সহজ? অত সহজ না বাঘ মামা দেখা।
वो मेल है।
বাঘ খুঁজতে খুঁজতে শেষে আমরা হরিণের দেখা পেলাম। এখানে অনেক হরিণ, এক ঝাঁক হরিণ। এই যে হরিণ সব, প্রচুর প্রচুর হরিণ। একটু ক্লোজ করে দেখাই, এই যে হরিণ।
দু ঘন্টা ধরে আমরা বাঘ খুঁজে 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 হয়রান হয়ে গেলাম। আর ঠান্ডাতে হাত পা সব জমে যাচ্ছে। শুধু হরিণ দেখলাম। হরিণ যেখানে আছে সেখানে তো বাঘ পাওয়া যাবে না, তাই না? কি আর করব, কতগুলো ছবি তুলে নিলাম, এমনি এমনি জঙ্গলের ভিডিও করে নিলাম, নিয়ে এখন এটা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। সবাই বাঘ খুঁজছে।
এইখানটা খুব
এখানে একটা বাইসন দেখা যাচ্ছে।
এইখানে যদি।
বাঘ তো অনেক খোঁজাখুঁজি হলো, কিছুই পাওয়া গেল না। এখান থেকে হরিণগুলো বেশি সুন্দর দেখা যাচ্ছে, তাই না? এই যে হরিণ, অনেক হরিণ একসঙ্গে। আরে বাঘের দেখা না পায়, হরিণ তো দেখেছি, বনের খোলা হরিণ। সুন্দর লাগছে না হরিণগুলো? ভালো লাগছে, হৃষ্টপুষ্ট আছে।
হ্যাঁ, খাবারের অভাব নেই। কিন্তু ওইখানে ওই হরিণগুলো বড় বড় ছিল না।
হ্যাঁ, গাড়ির আওয়াজে ওরা ইয়ে হয়ে যাচ্ছে। এই পুরো এরিয়াটায় পুরো হরিণ, অনেক হরিণ আছে।
গাছটা দেখো।
দেখলাম। ছটা থেকে আটটা অবধি সাফারি করে আমরা এরকম একটা জায়গায় এসে দাঁড়ালাম। এখানে আমরা একটু চা খেলাম, জলখাবার খেলাম, দিয়ে এখন আমরা আবার গাড়িতে উঠব, আবার একটু ঘুরবো। জানি না আর কিছু দেখা যাবে কিনা। হরিণ দেখেছি অনেক, বাঘ খুঁজে খুঁজে বাঘ পাইনি। খুব ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা লেগেছে।